আমি বুঝি না আমার সাথে কেন সব উল্টা পাল্টা কাজগুলো হয়। 1% যদি ভালো হয় 2% হয়ে যায় খারাপ। একটা মাছ আনলাম, বড় পাঙাশ মাছ, প্রায় 4.5 কেজি ওজনের মাছ আনছি দেবরের সাথে, মানে দেবরের জন্য, কারণ আমার দেবর তো পাঙাশ মাছ ভীষণ প্রেমী, আর বড় মাছ হলে তো তার খুশি আর ধরেই না। তো মাছ আনলাম, কিন্তু এই মাছ তো একদমই ব্যাগ থেকে ছাড়াতে পারছি না। মাছের কাঁটা একদম ব্যাগে এমনভাবে আটকে গেছে, লাস্ট অবধি আমার বাজারের ব্যাগটা কেটে তারপরে গিয়ে মাছের কাঁটা বের করতে হয়েছে। মাছটা অবশ্য জীবিত ছিল, যার কারণে ব্যাগে নেওয়ার পর একটু নাচানাচি করে তারপরে ব্যাগটার মধ্যে একদম আটকে গেছে। তো একটা জায়গায় আটকালো, পরে আরেকটা খোলার সময় আরেকটা জায়গায় সেমভাবে আটকে গেছে। অনেক কষ্ট করে তারপরে ছাড়াতে হয়েছে আর কি। তো সচরাচর এরকম কিন্তু হয় না আমার সাথে। হয়েই যখন গেছে কি আর করার বলেন। আচ্ছা, পাঙাশ মাছ কারা কারা পছন্দ করেন বলেন তো খেতে? আমরা একদম আহামরি পছন্দ করি ওইরকম না, আবার পছন্দ করি না ওইরকমও না। বেশ ভালোই লাগে খেতে, কারণ অনেক বিশেষ করে হচ্ছে তৈলাক্ত মাছ, তো এই জন্য আমার কাছে ভালো লাগে। পাঙাশ মাছে কিন্তু আসলে গন্ধ আছে একটা, তবে সব জায়গার মাছ না, কিছু কিছু জায়গার মাছে গন্ধ হয়। তো মাছগুলো একটু ভালো করে পরিষ্কার করলে লেবু আর লবণ দিয়ে একটু মেখে রেখে দিলে এক্সট্রা গন্ধগুলো চলে যায়। রিয়ান তো পাঙাশ মাছ অনেক পছন্দ করে না? এই বড় মাছটা কে খেয়েছিল?
আমি।
আর কে খেয়েছিল?
আমি।
চাচু খায় নাই?
না,
চাচু খায় নাই।
সবগুলাই হয়ে গেছে।
তুই সবগুলো খেয়ে ফেলেছিস, আরো তো রয়ে গেছে অনেক মাছ। দেখেছো কত মাছ? কাকনাটা এখনো নড়তেছে। এত বড় মাছ এনে তো ভীষণ বিপাকে, কারণ মাছ টিপ দিলে তো বন্ধ হয়ে যাবে, বন্ধ হয়ে যায় টিপ দিলে।
আমি টিভি দিব। হবে না,
এই যে দেখো, রিয়ানের জন্য অনেক বড় একটা মাছ এনেছি। হ্যাঁ,
আমি দেখাবো কিভাবে বন্ধ করতে হয়।
যেদিন আমি তাকে দূরে দূরে রাখতে পারি না সেদিনই তাকে নিয়ে বয়স দিতে হয়।
মামা, ওই
কি ওখানে কি?
আমি একটু টিভি সুইচ দিব, তুমি যাও।
আমি কোথায় যাব?
ওই যে সুইচ।
এখন না টিভির সুইচ।
না, দিতেই হবে, যাও।
আরেকটা অঘটন হচ্ছে আমার এই আমগুলার সাথে। আমগুলা আসলে পেকেছে বাট অনেক টক, তো ভাবলাম আমগুলাকে কি করা যায়, নষ্ট করতে আবার খারাপ লাগছিল, তো ভাবলাম যে আমগুলাকে একটু ক্যান্ডি বানিয়ে ফেলবো। এর মাঝে কিছু আম আবার পচাও শুরু করছে। অনেকগুলো আম ছিল, তো আমগুলোকে আমি কেটে এরকম পিস পিস করে নিয়েছি। নিয়ে আমি একটু একটু সেদ্ধ করে নেব। সেদ্ধ বলতে একদম 1 মিনিট কি 1.5 মিনিটের মতো একটু বয়েল করে নিব, যাতে একটু টক পানিটা বের হয়ে আসে, জাস্ট এইটুকুই। আর যে দেখেন আমার চুলার কি অবস্থা, প্রায় 4-5 দিন হয়ে গেছে চুলা পরিষ্কার করা হয় না। আসলে আমি যে স্প্রেটা বানিয়ে চুলা পরিষ্কার করি, স্প্রেটাই বানানো হচ্ছে না, আর ভিনেগার শেষ হয়ে গেছে, যার কারণে স্প্রে বানানো হচ্ছে না। দু একদিনের মধ্যে রিসেন্ট পরিষ্কার করে নিব। এই তো আমটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, এখন আমটাকে আমি ছেঁকে নিব। তা আমি কেন বললাম যে আমার সাথে উল্টাপাল্টা কেন হয়, ভিডিওটা লাস্টে দেখলে বুঝবেন। তো অনেক শখ করে আমি আমের ক্যান্ডিটা বানাচ্ছিলাম। তো আমি আগে কখনো বানাইনি, তো ভাবছিলাম হয় কি না, সেজন্য ট্রাই করছিলাম। তো আমের ক্যান্ডিটাকে হাফ সেদ্ধ করে উঠিয়ে একটু ঠান্ডা করে তারপরে এক কাপের মধ্যে চিনি দিয়ে এটাকে আমি ঢেকে 2 দিনের মতো রেখে দিয়েছিলাম। 2 দিন পর একদম চিনি গলে পানি বের হয়ে গেছে। এখন আমি এগুলোকে ছেঁকে নিয়ে তারপরে একটা স্টিলের ডিশের মধ্যে এগুলোকে ছড়িয়ে দিব। একদম কড়া রোদের মধ্যে এটাকে আমি শুকিয়ে নিব। তো কড়া রোদ তো আর কোথায় পাওয়া যাবে, এটা ছাদেই পাওয়া যায়। ছাদের কড়া রোদে আমি এটাকে শুকাতে দিয়েছি, কিন্তু ভুল করেছি, এটাকে আমি ঢাকা দিয়ে দিইনি। ভেবেছিলাম এত উপরে তো বালি হবে না, কিন্তু আমি জানি না যে ছাদে ওপর পাশে কাজ চলছিল। পরে দেখি শুকিয়ে এনে দেখি বালিতে এত খারাপ অবস্থা, একদম কচকচে হয়ে গেছে, আর ক্যান্ডিগুলো কাজেই লাগেনি। এই জন্যই বললাম আমার সাথে সব উল্টাপাল্টা ডিজাস্টার হয়ে যায়।